আজকে দেখাবো এবারে রোজায় কিছু ভাইরাল তরমুজ ব্যবসায়ীকে।
A few moments later.
অনুমতি দেওয়া হলো।
এক নম্বরে আছে চাচা হেনা কোথায়?
চাচা হেনা কোথায়? হেনার বাড়ি করে তো সাজানো কেন?
চোখের পানিতে বোকটা বাইসা যায়।
দুই নম্বরে আছে তরমুজ পাকা হবে কিনা আল্লাহ জানে, মানে ইমানদার ব্যবসায়ী।
ভাই ফাঁকা হবে তো না? আল্লাহ জানে না। দেখি ভাই, দেখি ভাই, একটু দেখান তো, দেখান তো, একটু দেখান তো ভাই, একদম ফাঁকা।
তিন নম্বরে আছে ভাই মধু খাবেন মধু, একদম মধু, এই জন্য তরমুজ নয় পুরোই মধু।
মধু মধু খাইবেন মধু।
Oh my God.
এরা মাত্র কাটছি, এরা বিক্রি হয়ে গেছে গা, মধু বিক্রি হয়ে গেছে ভাই।
ইস, মিথ্যা কথা।
আর চার নম্বরে আছে লিপস্টিকের মতো লাল টকটকা তরমুজ।
আমার এই তরমুজ যদি লাল না হয় তা টাকা ফেরত, একদম লিপস্টিকের মতো লাল, একদম পুরো। যদি লাল না হয় আমি টাকা ফেরত দিয়ে দেবো। দেখেন পুরো লিপস্টিকের মতো লাল টকটক করতেছে।
মজা আয়া।
পাঁচ নম্বরে আছে একদম চ্যালেঞ্জ, পুরোই মধু হবে।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মধু হইব, মধু মধু, বরিশালের মধু, কারণ বাজার ঢাকা শিল্প এলাকায় আছে মধু মধু, এই যে মধু। ওই কিরে, ওই কিরে,
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
নাম্বার ছয়, আগুন আগুন, ফায়ার সার্ভিস খবর দেন।
ফায়ার সার্ভিস খবর দেন, ফায়ার সার্ভিস, আগুন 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 আগুন।
ও শিট।
সাত নম্বর রনি ভাইরাল, কাটবেন না কেন, একদম মধু।
কাটবো? হ্যাঁ, মধু মধু মধু, কাটবেন না কি লেগা? রনি ভাইরাল, রনি রনি।
নম্বর আট, একদম কড়া লাল।
এই যে কলা লাল, এই যে কলা লাল, বাই করলেই লাল, খালি বাই করলেই লাল, খালি কাটলেই লাল, কাটলেই লাল। ওই কি রে?
A few moments later.
গোলাপি লাল ভাইয়া, একটু গোলাপ
গোলাপি লাল ভাইয়া, একটু গোলাপ গোলাপি লাল হয়ে।
খতম, bye bye, tata, good bye, Gaya.